আইনজীবীদের সাথে পুলিশের ধস্তাধস্তি, শিক্ষার্থীদের উঠে নিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে আইনজীবীরা পুলিশদেরকে বাধা দেয়। তারই পরিপ্রেক্ষিতে সমস্ত আইনজীবীরা কিন্তু মাঠে নেমেছে আজ শিক্ষার্থীদের পক্ষে। আপনারা দেখতে পাচ্ছেন যে কোর্ট অর্থাৎ হাইকোর্টের মোড়ে কিন্তু আজ কিন্তু উত্তেজনা বিরাজ করছে। দর্শক, এই মুহূর্তে হাইকোর্ট মাজার রোড থেকে দেখানোর চেষ্টা করছে শিক্ষার্থীদের যে কোটা আন্দোলনকে ঘিরে যে আন্দোলন সৃষ্টি হয়েছে বাংলাদেশে, সেই আন্দোলন কিন্তু আজ তীব্র আকারে সৃষ্টি হয়েছে। আজ কিন্তু মাঠে নেমেছে আইনজীবীরা। সেই আইনজীবীরাই কিন্তু আজ শিক্ষার্থীদের পাশে আমরা দেখতে পারছি যে তাদেরকে শিক্ষার্থীদের তুলে নিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদেরকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেই ক্ষেত্রে আইনজীবীরা কিন্তু একটা উত্তেজনা পরিবেশ সৃষ্টি হয়েছে।
শিক্ষার্থীদের সাথে আইনজীবীদের সাথে কিন্তু চলছি।
পুলিশ আইনজীবীরা কিন্তু মুখোমুখি অবস্থান করছে। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের উপরকে শিক্ষার্থীদের তুলে নিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে আইনজীবীরা ঢাল হয়ে দাঁড়িয়েছে শিক্ষার্থীদের পাশে। তারা পুলিশের We want justice. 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 We want.